আজকের প্রথম আলোর একেবারে শিরোনাম রিপোর্ট হচ্ছে যত ছাত্র নিহত হয়েছে তা সাতাত্তর ভাগ যত মানুষ নিহত হয়েছে দুইশোর উপরে বলা হচ্ছে তো সত্তরের সাতাত্তর ভাগ হলে আমাদের ছাত্র শিক্ষার্থী যাদের হাতে অস্ত্র ছিল না তারা নিহত হয়েছে তাদেরকে কে মারলো আসমান থেকে ফেরত মেরেছে মারলে দেশের পুলিশ দেশের আর্মি এরাই মেরেছে অথচ তাদেরকে বানানো হয়েছে বিডিআর তারা যা সীমান্তে লাশ কোড়ানোর জন্য একটা গুলি পাটা মারতে পারে না প্রতিদিন সীমান্ত বাংলাদেশে যদি হত্যা করা হচ্ছে তাদের বিরুদ্ধে একটা গুলি করার ক্ষমতা তাদের নাই লাশ কোড়ানো মেয়ে মেয়ে করে দেওয়া লাশটা দেওয়া লাশটা দেওয়া ফেলেনি লাশ পড়ে থাকলো সে কাটাতারে বেড়ার উপরে সারা দুনিয়া দেখলো অথচ এখন বিচার হয় নাই এই আদিপত্যবাদী শক্তির লোকেরাই এখানে সব কাজ করছে অথবা আমাদের সরকার এগুলি করছে নিজে আর এই জন্য অধ্যাপক মহিলা নাহার সুলতানাকে তিনি তার নিজের রুম থেকে প্রধানমন্ত্রীর ছবি নামিয়ে দিয়েছেন তিনি পরিষ্কার বলেছেন এই সমস্ত জন্য দায়ী হলো এই খুনি প্রধানমন্ত্রী অস্বীকার করলে হবে না মিথ্যা বলবেন না মিথ্যা করেন তোমরা সত্য কথা বলো সমস্ত জিনিস আল্লাহ সংশোধন করে দিবেন মিথ্যা বললে আরো বেশি পাপি হবে একটা মিথ্যা বলার পাপ একটা ছাত্র হত্যা করার পাপ নিরীহ নির্দোষ ছাত্ররা গেছিল একটা কোটা সংস্কার আন্দোলনের জন্য কি সে কোটা মুক্তিযোদ্ধার নামে ছাপ্পান্ন পার্সেন্ট কোটাতে কোটাতেই ছাত্র ভর্তি হতে আগে কোটাতেই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা নির্দিষ্ট ছিল আর এই প্রাইমারি স্কুল যে একেবারে সহজ এইখানে ছিয়ানব্বই শতাংশ হলো কোটা আর মাত্র অল্প ক্ষুদ্রাংশ থাকে সেখানে যাবে মেধার ভিত্তিতে তাহলে ছাত্ররা কি জন্য লেখাপড়া করবে কি জন্য বিশ্বাস করবে যে তাদের যদি কোনো সুযোগই না থাকে এই সত্য দাবি নিয়ে তারা এগিয়ে গেছিল একটা মাত্র দাবি নিয়ে সেখানে গুলি করার পরে এখন নয়টা দাবিতে পরিণত হয়েছে যত গুলি করবে তত দাবি বাড়বে কিন্তু চিরদিনের জন্য বাংলার ইতিহাসে এই প্রধানমন্ত্রী চিহ্নিত হয়ে থাকবে একদম মিথ্যাবাদী খুনি হিসাবে সাবধান এগিয়ে যাওয়ার চেষ্টা করো না আমাকে প্রফেসর অত সহজে আমাদের জীবন চলে গেছে আমরা মরবো সাতাত্তর বছর বয়স চলছে দরকার নেই কিন্তু মিথ্যার সঙ্গে আকর্ষণ রাজি নয় এখানে কিসের বাংলাদেশ এখানে কিসের স্বাধীন দেশে মিথ্যা দেশ মুখে বলা ত্রিশ লক্ষ মানুষের রক্ত বিনিয়োগ দেশ স্বাধীন হয়েছে আর কয় লক্ষ চাও তোমরা ইন্টারনেট বন্ধ করে মনে করছে দুনিয়া জানতে পারবে না দুনিয়া সবই দেখছে দেখছে বাংলাদেশ একটা হত্যাকারী দেশ বাংলাদেশ একটা সবচেয়ে বাজে দেশ যে দেশ একদিন সম্মানের স্থানে ছিল আমাদের এক কোটির মতো ছেলেরা বিদেশে চাকরি বাড়ি কর পেটের দায়ে সংসার চালায় ওইখানে চাকরি রেমিটেন্স পাঠায় বিগত দশ দিনে সবচেয়ে কম রেমিটেন্স এসেছে এই মাসে জুলাই মাসে মাত্র একশো আটত্রিশ কোটি ডলার তাদের বাচ্চা কাচ্চা না খেয়ে মরতেছে আজকে যে মায়ের বুক খালি হয়েছে যে বাপের বুক খালি হয়েছে সে জানে মৃত্যুর ব্যথা ব্যথা কি উনি নাটক আমিও হারার বুঝি আমি সবাইকে না তুমি হারাও নেই পঁচাত্তর সালে আগস্টে হারিয়েছ এখনো কান্নাকাটি তিন দিন বছর শোক করা নিষিদ্ধ এখনো কোনো শোকের মাস শোকের মাস কিছু শোকের মাস শোকের মাস শোকের মাস সম্পূর্ণ বেদাতি অনুষ্ঠান খুব সতে দিন তারপরে না আর এখন দাঁড়া ওছে এতদিন তুমি শোক কর লজ্জা শরম থাকে পূর্ণ শোক বাঁধ দাও দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে এর পরও বলা হচ্ছে আমরা কিছুই না সব সন্ত্রাসীরে মেরেছে কে সেই সন্ত্রাসীরে চিহ্নিত করো তাদেরকে সেই সন্ত্রাসীদের মধ্যে এখনো কথা আছে যে হিন্দি ভাষা অনেক শোনা যাচ্ছে হিন্দি ভাষায় কি বাংলাদেশের কথা বলে কারা সেই হিন্দি ওলারা যদি বিচার বসে বিচার তো হবেই আজ হোক কাল হোক জীবদ্দশা হবে বা মৃত্যুর বড় হবে বিচার হতেই হবে হবেই বিশ্ব বসে নাই সারা দুনিয়ার চোখ এখন বাংলাদেশের দিকে তুমি হয়তো মনে মনে করেছ ইউটিউব বন্ধ করে দেব আর এসব আবত কিছু নাম তোমার বলে ইন্টারনেট বন্ধ করে দেব দুনিয়া বহু ইন্টারনেট আছে তারা সবই দেখতে পাচ্ছে অত আর মিথ্যা নয় সত্যের কাছে মাথা নত করো হাসপাতালে গিয়ে মিথ্যা ওই রুগী দেখার জন্য ঢং করতে যেও না

বাঁচানোর জন্য বলতো পুলিশকে বাঁচাতে হবে পুলিশের জোরেই তো না ঠিকই আছে পুলিশকে বাঁচাতে হতে বলছে সন্ত্রাসীরা হত্যা করেছে এত সস্তা বললেই হবে তোমার এই রিপোর্টের তিন পাশে মূল্য দেয় দেশের মানুষ পুলিশ রিপোর্টের কোন মূল্য এই দেশের মানুষ না যে পুলিশ আমাকে হত্যা করে বানাতে পারে যে পুলিশ আমার নামে ১০ দশটা মিথ্যা মামলা দিতে পারে সে পুলিশকে থাকা করে আমরা জনগণের পয়সা দিয়ে যে পুলিশ পোষা হয় বিজিআর পোষা হয় আর্মি পোষা হয় এদের প্রতি মানুষের সামান্যতম আর সম্মান মর্যাদা এখন আর নাই আল্লাহ বা আমাদের দেশটা তিনি তার নিজের রহমতের কারণে দেশ বাছাবেন আল্লাহর রহমতের দেশটা ঠিকই আছে তোমার চেষ্টায় নয় মনে হই ভালো করে আল্লাহক বলতে মহালুক মিলাতুল্লাফিস সাবিল্লাহ আল্লাহ মুস্তুর আফিরমেরা

কান্নাকাটি করছে আমার কাছে আল্লাহ ওই আল্লাহ মিল্লাদুনকে অলিয়া আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি নেতা পাঠিয়ে দাও ওই যে আল্লাহ নসিরা তোমার পক্ষ থেকে আমাদের সাহায্যকে পাঠিয়ে দাও আমরাও দাও করছি প্রাণ ভরে হে আল্লাহ এই নেতা হঠাও নতুন নেতা পাঠিয়ে দাও যে নেতা মানুষের জন্য কল্যাণ আনে যে নেতা এদেশের ইসলামের কল্যাণ বই আনে ওই নেতা বঠাও জালেন নেতা হটাও সে আল্লাহ হবে তোমার জিনিস কিছু বড় লাগবে না কোন ভাবে তুমি হটবে তুমি জানো না পর্যন্ত করছিল যে অস্ত্রের চালান পাঠালো অনুমোদন দিল হামাজকে হত্যা করার জন্য তার করোনায় ধরলো আট কেন কি হলো কি বাইডেন গিরি নমর ও এটা করার পরে বাইডেন বললো নেতা নেওয়া হোক ডাকো এই যুগের হালাকু হাতে নেতা হোক ওকে ডাকো ওকে বলে দিলো বাবা তুই চুক্তিতে রাজি হয়ে যা আর আমি তো মরেই যাচ্ছিলাম বসে দসে ইসব এক তুমি তো ঠিক ঠিকতে হও ওইরকম করোনায় ধরবে তোমার এই আমল তো হয় না اصلا কোন দিন আল্লাহ মারবা ঠিক নাই বেশি বড় বড় আল্লাহর সঙ্গে লড়াই করতে যাও না আল্লাহর সঙ্গে পাল্লা যে করেছে তেখানে নমরুদ বাঁচে নাই ফেরাউন বাঁচে নাই ফেরাউনকে আল্লাহ নদীতে ডুবিয়ে মেরেছেন আল্লাহ নমরুদকে শক্ত একটা মুসা দিয়ে মেরেছেন এটা ইতিহাস ভুলে গেলে হবে অতএব শক্তির বড় করোনা যারা ইমান আসাধ্য মেন না খুব বলেছিল আমাদের কম আমাদের চেয়ে শক্তিশালী দুনিয়াতে কে আছে এই অহংকার করার কারণে আল্লাহ পুরা হাত কমকে ধ্বংস করে দিয়েছেন এই যে বৃষ্টি হচ্ছে না আট দিন বৃষ্টি আর সাত দিন একটা না ঝড় ঝঞ্ঝা বইয়ে পুরো হাত কমকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন পড়ে দেখুন না আমপারা বৃষ্টির রহমতের এই বৃষ্টি আল্লাহকে বহুত যালম করে ধ্বংসই করে দিয়েছে আ যা আর যে মুমতারুনা সাদের কম সালের কম জুনুম জুলুম করতে করতে একেবারে চরমতে পর্যায়ে পৌঁছে গিয়েছিল তখন সেই সালের কমকে আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন সালে তোমরা বাচ্চাগচনে বেরিয়ে চলে যাও হঠাৎ মেঘমালা গেল গরমে তিন দিন একটা না ছটফট করেছে লোক কোথাও যেতে পারে না আজকাল ক্যালিফোর্নিয়া হচ্ছে দেখছেন আমেরিকায় ক্যালিফোর্নিয়া আগুন জ্বলছে না আগুন করতে আসলো চারিপার তো নদী আগুন করতে আসলো আল্লাহ এগুলো যুগ যুগ দেখিয়ে দিয়েছেন আগুনে এসে তিন দিন এমন আগুন ক্যালিফোর্নিয়ার পাঁচ মানুষ মানুষকে সরিয়ে দিয়েছে এসি সব শেষ পরিপুরে সব সাফ হয়ে গেছে তো আল্লাহ পাক সেই আগুনে তিন দিন ধরে ওদেরকে পোড়াইছেন ছটফট করেছে কোথা যাও কোথা যাও কোন পাত্তা পায় না হঠাৎ দেখা গেল মেয়ে এসে গেছে মানুষ দড়ি সেই মেঘের তলা চলে গেল লোকেরা বলল 하자 আরজে মমতরনা মমতরনা এই যে আসছে মেঘ আমাদেরকে বৃষ্টি বর্ষণ করাবে এবার সমস্ত জালেমরা ওই মেঘের তলাগে হাজির হলো আর এবার আল্লাহর পক্ষ থেকে হুকুম এলো মেঘ তুমি আগুনে পরিণত দাও সবগুলোকে পুড়িয়ে শেষ করে দাও একটাও বাঁচেনি ওই মেঘ আগুন হয়ে গেল সব ধ্বংস হয়ে গেল ইতিহাস বই গেলে হবে কারা কারা বসে কোন সাবজেক্ট খুঁজিনাবে নবীদের কাহিনী লিখেছিলাম কারণ আমার খাতা আর কলম নিয়ে যেত এক মাস ধরে দেখতে মলবিদে দিয়ে উনি কি লিখলো আবার পরে বলতে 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 ফিরিয়ে দিত তাই ভাবলাম নবীদের কেন লিখলে এখন ডিস্টার্ব করবে না ওর আল্লাহ তাও বাসায় নাই তাও নিয়ে যেত এই নবীদের কাহিনীর মধ্যে এগুলো সব আছে পড়ে দেখবেন বই মধ্যে কিভাবে আল্লাহ বিগত দিনে ছয়টা জাতিকে ধ্বংস করেছেন বাংলাদেশ ধ্বংস হবে নেতাদের কারণে নেতারা ধ্বংস হলে তো দেশ ধ্বংস হয় সাধারণ মানুষের কিছু হয় না আল্লাহ নেতাদেরকে উপরে নেতাদের কারণেই দেশটা ধ্বংস করে দেয় না নেতাদের বলছে সাবধান হয়ে যাওয়া এ এখন এসে মিছিল করছে আমাদের আহেলা দেশের মেয়র সাহেব কত কান্না কান্দতেছে কি বলে শোকের মা শুরু হয়ে গেছে কিসের আহেলা তোমরা লজ্জা করো না আহেলাজ মুখে বলতে লজ্জা নেই আহেলাজের নিজস্ব বৈশিষ্ট্য আছে তারা কোশ্চিন কালো বাতিলের সঙ্গে আপোষ করে না আর করোনা যে গ্রুপ যে কোনো কিছুই মানে না দুনিয়া গেলেও তাকে করোনা এবং সৈয়াদ যদি অগ্রাধিকার দিয়ে থাকেন করোনা যে আসে তাই করবো যার তা ছাড়বো হাদিস যার রয়েছে তাই মানব যার নাইতে ছাড়বো এই হলো হাইলাদিস শুধু রহদান করলি কি আহলে যাওয়া যায় এত সস্তা না বাতিলের সঙ্গে এক মিনিটের জন্য আপোষ করা চলে না যদি সে নিজেকে আহলাদ বলে তাকে অবশ্যই আপোষহীন হতে হবে আপোষ কামি হওয়া চলবে না জীবনের প্রতিটি ক্ষেত্রে একদিন পাঁচ দিন না শুধু জুমার সময় না সব সময়

টাকা পয়সা খালি মাছ কিনে গোষ্ঠী না খেয়ে নিতে কিছু এলেম সেখানে আল্লাহ বলছেন যেদিন মানুষ তার কর্মফল নিয়ে চিন্তা করবে তার এতদিন করলাম টাকি সারা জীবন তো ব্যবসা বাণিজ্য কত কি করলাম করলাম টা কি চিন্তা করবে নিজে নিজে কবে এটা কে আমাদের দিন তেন তার আগে তো সময়ই পাব না ও বুধ যাহি বলে এবং নামকে সামনে দেখানো তোমাকে ওখানে পড়তে হবে যাহার নাম সামনে একবারে ব্যক্তি সীমালঙ্ঘন করেছিল এবং জীবনকে অগ্রাধিকার দিয়েছিলাম ওটা তোমার ঠিকানা একবার চাক্ষুষ দেখানো আল্লাহ চিত্র অঙ্কন করে বাংলাকে আগেই শুনিয়ে দিয়েছেন সাবধান বান্দা। বাড়াবাড়ি করোনা শিল্প লঙ্ঘন করোনা দুনিয়া তোমার জন্য বেশিদিনের জন্য নয় কদিন পরেই তোমার চোখ বন্ধ হয়ে যাবে সব শেষ হয়ে যাবে অতএব সাবধান ওই যে ওই দেখা যাচ্ছে জাহিম জাহান্নাম ওয়া মামান খাওয়া বর মকম্মা রব্বী অনহান্নাম শান হাওয়া বিপরীত লোক যারা আল্লাহর দণ্ডমান প্রতি মুহূর্ত ভয় করে আমি যা করছি আল্লাহ কেন আছে যে কথা বলছে আল্লাহ শুনছেন ও মমন হ মক মরব বিহীন অন্যসার হাওয়া এবং প্রবৃত্তি পূজা থেকে যে নিজেকে বিরত রাখে যেন মন যা চাই তাই করবো এ থেকে যে নিজেকে বিরত রাখে ফাইনাল জান্নতা হিয়াল মা হওয়া তার ঠিকানা হবে ওই যে দেখুন জান্নাত মৃত্যুর পরে আল্লাহ আমাদেরকে উঠাবেন তারপরে জাহান্নামের কঠিন অবস্থা দেখাবেন তখন ভয়ে অবস্থা খারাপ হয়েছে আগুনে ওই দেখো আগুনের পরে আগুন ঢেউ গেলে যাচ্ছে ওটাই তোমার ঠিকানা ছিল এবার জান্নাতের চেহারা দেখাবে এই দেখো জান্নাতে সুবতা যেমন সে দেখবে সুন্দর চেহারা